বাসায় নিমকি বানার মজাটাই আলাদা, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছোট্ট একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো নিমকি তৈরি করা। আমাদের বাড়িতে হচ্ছে শোভা উপলক্ষে নিমকি তৈরি করা হচ্ছে। তো বাসায় যেহেতু নিমকি তৈরি করা হয়, যার কারণে আমি নিমকি রেসিপিটা আপনাদের দিচ্ছি। আগে হচ্ছে খোলা ময়দা নেওয়া হবে, খোলা ময়দার সাথে হচ্ছে নুন, কালো জিরা, একটু চিনি, যে চিনি দিয়ে খাবে চিনি দিবে, আর যে খাবে না সে চিনি দিবে না। তারপর তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখা চাকা মাখা যতক্ষণ পর্যন্ত এটা ডো হচ্ছে না ভালো মতো। আর আমরা কিন্তু একজন হচ্ছে এগুলা করতেছি না, আমরা সবাই বাড়ি আজকে সব চাচি শাশুড়া মিলে সবাই একসাথে বসে নিমকি তৈরি করতেছি। যেহেতু অনেক কুটুম আসবে তার জন্য নিমকি তৈরি করতেছিলাম। আর এখানে দেখেন নিমকি তৈরি করার সাথে সাথে পানিও দিতে হবে, যেন অল্প করে দেখে শুনে পানি দিতে লাগবে, যেন পানির পরিমাণটা ঠিকঠাক থাকে। 1 কেজি ময়দাতে 1 পোয়া করে তেল দিতে হবে মেবি। আর এখানে দেখেন ছোট্ট ছোট্ট করে হচ্ছে করে নিতে হবে। এগুলো করে নিলে তাহলে নিমকি বানানো সুন্দর হবে তৈরি করতে। আর এখানে সবাই মিলে তৈরি করতেছিল, আমি বসে বসে দেখতেছিলাম, আমি পারি না তো দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এই দেখেন নিমকি বানার প্রসেসিং, এটা সুন্দর করে তেলে দিয়ে একদম পাতলা করে ডলে নিয়ে এভাবে রেখে দিতে হবে। আর তেলে লাল লাল করে ভেজে দিতে হবে। যে যেভাবে খেতে চান সে সেভাবে করে খেতে পারবেন। আর এগুলো হচ্ছে একদম বাড়ির সুন্দর করে হাতে বানানো নিমকি। কে কে খেতে চান অবশ্যই।